আজকে আমার ছাদ বাগান থেকে কিছু আলুর শাক, কলমির শাক নিয়ে এসেছি। একটা মজাদার শুটকির রেসিপি রান্না করব। সাথে থাকবে কাঁঠালের বিচি। তো দেখতে থাকুন আমার এই মজাদার শুটকির রেসিপিটা। কাঁঠালের বিচিগুলো এভাবে ছিলে নেবেন পরিমাণ মতো, যার যতটুকু লাগে। তো আমি শাকটা কুটে ফেলেছি আর কাঁঠালের বিচিগুলো বাছা শুরু করেছি, শেষ হয়ে গেছে। এখন এগুলো সম্পূর্ণ ধুয়ে কাঁঠালের বিচিগুলো যদি আর একটু অন্যরকম একটা ইয়া দিয়ে ঘষিয়ে পরিষ্কার সাদা করে নেওয়া যেত আরও ভালো হতো। তো আমার সেই সিস্টেমটা ছিল না বলে তেমন সাদা করতে পারিনি, তো যতটুকু করেছি। তো দেখতে থাকুন আমার এই মজাদার শুটকি রেসিপিটা। তো প্রথমে চুলাটা জ্বালিয়ে নিচ্ছি আর কড়াইটা চুলায় দিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হোক, গরম হলে তেল দিয়ে দিব। আর এই যে বাঁশপাতা শুটকি, নতুন শুটকি, তেমন একটা সেন্ট নাই। তো যাই হোক, এটা দিয়েই আজকে আমি রান্না করব। এটা অনেক সুস্বাদু একটা মজাদার শুটকির রেসিপি। যারা এইভাবে করে খাননি তারা একবার করে খেয়ে দেখবেন, দারুণ মজা। এটা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিব। এটা কিন্তু আমাদের দেশীয় খাবার, আমরা নরসিংদীর মানুষ, শুটকি তো আমার বেশি ফেভারেট, প্রিয়। কাঁঠালের বিচির সিজন যখন আসে তখন কিন্তু আমরা এরকমভাবে বিভিন্ন পদ্ধতিতে শুটকি রান্না করে খাই। এমনিতেও ভাজি খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়। তো শুটকি দিয়ে খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, সেই জন্য আমি শুটকিটাকেই বেছে নিয়েছি। আর সাথে কাঁঠালের বিচি, কাঁঠালের সিজনে যখন হয় তখন কাঁঠালের বিচি দিয়ে আমি বিভিন্ন রকমভাবে শুটকি রান্না করি, মুরগির মাংস রান্না করি, অনেক কিছুই করা যায় কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের বিচি আমার অনেক পছন্দ, ভর্তা বানিয়ে খাই। তো কাঁঠালের বিচিটা একটু কষিয়ে নিব। শুটকিটা আমি একটু পরে দিই, কারণ কষানোর মধ্যে শুটকিটা দিলে শুটকির যে অরিজিনাল সেন্টটা অনেকখানি চলে যায়, আমার এটা আমার মনে হয়। সেই জন্য আমি শুটকিটা একটু মাঝখানের সময়টাই দিই আমি। তো এখন কাঁঠালের বিচিটা কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব, কারণ কাঁঠালের বিচিটা কিন্তু একটু দেরিতে সিদ্ধ হয়, গলতে সময় লাগে। যেহেতু আমি শাক দিয়ে রান্না করছি, সুতরাং একটু পানি দিয়ে এই কাঁঠালের বিচিটাকে একটু সিদ্ধ করে নিব। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। আর একটু পানি লাগবে বোধ হয় মনে হচ্ছিল।
এখন ঢেকে দিব, কিছুক্ষণ পর আবার আসছি। এই যে আমার শুটকিটা, এখন এই শুটকিটা আমি এটার উপরে দিয়ে দিব, দিয়ে এইভাবে রেখে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার আসব, এসে ওই শুটকিটা সিদ্ধ হয়ে গেলে শুটকিটার এই মাঝখানে যে কাঁটাগুলো আছে এটাকে বেছে সরিয়ে দিব। কাঁঠালি বিচিটা আর একটু সিদ্ধ হবে। এখন এই যে শুটকিটা, শুটকির মাঝখানে বড় লম্বা একটা কাঁটা থাকে, এই কাঁটাটা ফেলে দিতে হয়। তো আমি এই কাঁটাটা একটু ফেলে দিচ্ছি, আপনারা ওইভাবে ফেলে দিবেন, তা নাহলে শুটকিটা খেতে ভালো লাগবে না, কাঁটা লাগবে। এই কাঁটাগুলো ফেলে না দিলে সেই মজার রান্নাটার খাওয়ার আনন্দটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি চারটা শুটকি দিয়েছি, চারটা কাঁটাই বের করে ফেলেছি। এখন ভালো করে নাড়াচাড়া করে দিব শুটকিটা যাতে কাঁঠালি বিচির সাথে মিশে যায়। আর কাঁঠালি বিচি কিন্তু এখন অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে এখন। এখন আমি ওই যে যে শাকটা ধুয়ে রেখেছিলাম শাকটা দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু দারুণ মজার, এটা দিয়েই শুধু এই তরকারিটা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। আর আমার ছাদ বাগানের শাক একেবারে গলে যাবে, এমন সুন্দর সিদ্ধ হয়। ওই শাকের সাথে কাঁঠালি বিচি সুন্দর করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে তারপর একটু ঢেকে রাখলাম। এখন একটু ঘুটে দেব কাঁঠালের বিচিগুলো, আস্তে আস্তে কাঁঠালের বিচি যদিও সিদ্ধ হয়েছে, এখন এইটুক এইগুলোকে ভর্তার মতো করে দিব, মানে একটা ভর্তার মতো হয়ে যাবে কাঁঠালের বিচি যতটুকু গলে যায় আর কি, তার খেতে খুব মজা লাগে। রান্নাটা প্রায় আমার হয়ে গেছে, এখন প্রায় এই যে পানিটা শুকিয়ে গেছে, এখন একটু পরে নামিয়ে ফেলবো। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আপনারা এইভাবে করে খাবেন। দারুণ একটা মজার শুটকির রেসিপি, কাঁঠালের বিচি দিয়ে আর শাক দিয়ে। এই যে আমার রেসিপি রেসিপিটা হয়ে গেল। আমি হাত দিয়ে একটু খেয়ে দেখাবো আপনাদেরকে কেমন মজা হয়েছে।
দারুণ মজা, অপূর্ব। একটু ঝাল ঝাল দিয়েছি, কারণ শুটকি আমি একটু ঝাল পছন্দ করি, একটু ঝাল ঝাল করেছি, দারুণ মজা হয়েছে। আপনারা এভাবে করে খাবেন। তাহলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।